আমরা পশ্চিমাদের কাছে গ্রহণযোগ্যতাকে গ্রহণযোগ্যতার মানদণ্ড বানাচ্ছি কোনো কোনো ক্ষেত্রে অথচ আমরা ভুলে গেলাম যে সবচেয়ে গ্রহণযোগ্য সে ব্যক্তি যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কি আশ্চর্য অং সাং সুচি নোবেল পুরস্কার পেয়েছিল মনে আছে আপনাদের কিসে পিস শান্তিতে যার হাতে আরাকানের বহু মুসলিম এবং অমুসলিম শুধু মুসলিম না মুসলিম অমুসলিম বহু মানুষের রক্ত লেগে আছে ইসে ইসে নোবেল পুরস্কার পাইছে এখন যদি আমি এই পুরস্কারের মানদণ্ডে তাকে যাচাই বাছাই করা শুরু করি তাহলে আপনি একটু জাহেল জাহেলে মোরাক্কা এবং না আপনি দিন বোঝেন না দুনিয়া বোঝেন না ইহকাল বোঝেন না পরকাল বোঝেন তো পাকের কাছে যে মকবুল সেই মকবুল আল্লাপাকের কাছে যে গ্রহণযোগ্য সেই গ্রহণযোগ্য এই গ্রহণযোগ্যতার মানদণ্ড পশ্চিমাদের দর্শন নয় বরং কোরআন এবং মূল মূলনীতির আলোকে আমাকে বুঝতে হবে যে কে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে আফসোস এই বিষয়গুলোকে কেন্দ্র করে করতেই হয় যে আমরা এই বিষয়গুলো বলেই গেছি এখন মন চোখ দুনিয়া ছাড়া কিছুই বোঝে না বাবখানে এমন যে পশ্চিমাদের কোনো গ্রহণযোগ্য ব্যক্তি বা তাদের কোনো খাদেম আমাদের ত্রাণ কর্তা হয়ে আসবে মুম্মাকে খেলাফার দিকে নিয়ে যাবে ভাবখানে এরকম আমাদের ভাবখানে এরকম তো আমরা আল্লাহর বিরোধী পাকের বিধানের বিরোধী কোনো ব্যক্তিকে যদি মনে করি যে তিনি মুসা আল ইসলামের ভূমিকায় এসে বনু ইসরায়েলকে বাজায় পাচায় নাজাতের পথ নিয়ে যাবে এর চেয়ে বোকা কোনো জাতি হয় আফসোস এগুলো আমাদের জন্যে তো আল্লাহ পাক আমাদেরকে হক বোঝার তো অভিজ্ঞান করে চার নম্বর কটা হলো চারটা একটা কি ছিল বলেন তো প্রথমটা এইটুকু আলোচনা মুখস্থ করে বাসা যাই তাহলে আজকের আলোচনা সফল ইনশাল্লাহ শরিয়ার যত যত পারি গভীর জ্ঞান অর্জন করা এবং সবাই তো ফকি মহাদ্দেশ মুক্তি হতে পারবো না কিন্তু একটা মানে ফরজি ফরজি হাতের জ্ঞানটা সবাইকে অর্জন এটা ফরজ এবং আমাদের পরিবারের সদস্যদেরকেও শেখা দেওয়া দুই নম্বর হচ্ছিল আমলটা বাড়ানো ইল আমলটা বাড়ানো তিন নম্বরটা ছিল আমার পরিবারটাকে আগে গড়ে তোলার চেষ্টা করা পরিবার না গড়ে উঠলে যে আমি বাইরে আবার দাওয়াতের কাজ করতে পারবো না বা খেলাফা মুভমেন্ট করতে পারবো না বিষয়টা এমনও না আমাদের এটাও চলবে এই মেহনতও চলবে আবার আমরা বাইরের মেহনতাব চার নম্বর হচ্ছে রিজিক হারাম যেন নিজের রক্তে না ঢুকে এটা খুবই সতর্কতার সাথে চলা না হলে হারাম খরদেরকে দিয়ে খেলাফা হয় না কখনই হয়নি হবেও বলে লাভ নাই মানে যারা হারাম খাচ্ছেন হারামের প্রতিষ্ঠা করছেন সুদ তারপরে ঘুষ দুর্নীতি ইত্যাদি ইত্যাদি এটাকে একটা সামাজিক সংস্কৃতি বানায় ফেলেছেন তাদেরকে দিয়ে কষ্টিন কালেও আল্লাহ পাকের জমিনে আল্লাহ বিধান প্রতিষ্ঠা করা সম্ভব এবং তারা সেটা করবেও না কখন ওই চেতনায় তাদের মধ্যে আসবে না পাঁচ নাম্বারটা হচ্ছে যে মাথার উপরে মুরব্বী রাখা এটা মাথাটা ভালো করে ঢোকান মাথার উপরে মুরব্বী রাখা মুরব্বী বলতে বোঝাচ্ছি যারা শরীয়তের গভীর জ্ঞান অর্জন করেছেন বড় বড় ওলা তাদের পরামর্শ নেওয়া যে নিজেকেই মুরব্বী মনে করে সে পদভস্ত হইতে তার একদিন সময় লাগতো না আমরা এখন অনেক গোলাম গ্রামের এক্সাম্পল দিতে পারবো পাবলিকের নাম হতে চাচ্ছি না শুধুমাত্র নিজেকে মুরব্বী মনে করার কারণে এবং তার মাথার উপরে কোনো মুরব্বী না থাকার কারণে মুহূর্তের মধ্যেই পদস্খলিত হয়ে গেছে এমন হচ্ছে সকালে হয়তো মুমিন ছিল বিকালে কুফরি কথা বলে ফেলছে বিকালে হয়তো মুমিন ছিল সকালবেলা উঠে মুনাফিকদের পক্ষে কথা বলে ফেলছে ইসলাম বিপক্ষে কথা বলে ফেলছে দালালি করে ফেলছে কারণ মুরব্বীদের সাথে মাশোয়ারা করে নাই এই জন্য আর এটা হলো তাদের কথা বললাম যারা মানে ফান্ডামেন্টাল আলেম এরকম অনেকেই এরকম পরিস্থিতির শিকার হয়ে গেছে আর আমরা যারা আলেম না জেনারেল শিক্ষিত মানুষ বা বুঝি না তত তারা যদি মুরব্বী মেনে না চলে আমাদের কি অবস্থা হইতে পারে তো এখন এইখানে আমি চলমান প্রেক্ষাপটে একটা খালি আফসোসের কথা বলি শোনেন অনেক কিছুই হলো অনেক কিছুই হচ্ছে আবার অনেক কিছু হবে তাই না কিন্তু যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন বা লিডিং রোল প্লে করছেন তাদের মাথার উপরে কোন কোন তারা এটা আমি জানতে কোন কোন বিদগ্ধ মুরব্বীদের সাথে মাশওয়ারা করে আপনারা কাজ করছেন এটা জানার আমার খুব ইচ্ছে যদি করেন আলহামদুলিল্লাহ যদি না করেন তাহলে এটা খুবই গলাত একটা কাজ হচ্ছে উচিত ছিল বরেণ্য ওলামায়কের আমাদের সাথে পরামর্শ করা ওলামায় কেরাম আপনার ঘরের দরজার সামনে যাবেন না তো আপনাকে আসতে হবে ওলামায় কেরামের দরবারের সামনে জ্ঞান কারো কাছে হেঁটে হেঁটে যায় না আপনাকে জ্ঞানের কাছে আসতে হবে আর বরেন ফেসবুকে পাবেন না তো এভাবে ফেসবুক ইউটিউবে খালি সার্চ মারলেই তো হবে না যে কাদের ওয়াজ মানুষ বেশি শোনে আর কাকে মানুষ বেশি বড় আলেম মনে করে ন আপনাকে দেখতে হবে যে আলেমরা কাকে আলেম মনে করে আম জনগণ কাকে আলেম মনে করে এটা বড় কথা না আমজন যদি আলেম মনে করে ভোটাভুটি হয় তাহলে আমি তো কালকে প্রেসিডেন্ট হইতেও পারি আল্লাহ চলে চান বা আরো অনেকে আছে আজারি ভাই আছে আমাদের আরো অনেক ভাই আছে ভোটাভুটি নিলে তো তারাও ভালোই করবে খারাপ হবে না তাই না জনপ্রিয়তা আছে এটা সত্য মিথ্যের মানদণ্ড না এই জনপ্রিয়তা হক আর বাতিলের মানদণ্ড কশিক গেলেও না আপনারা দেখবেন ওলামায় কেরাম কাকে হক মনে করেন ওলামায় কেরাম কার কাছে এলেম নিতে যান ওলামাই কেরাম না কার পিছনে ছুটতেছে ওইটা আপনি ফলো করুন সাধারণ আম ভাবে মানুষ পঙ্গপালের মতো কাকে ফলো করতেছে কাকে হিরো মনে করতেছে কাকে বড় সেলিব্রিটি মনে করতেছে দিস ইজ নট দ্য বিগ ডিল এটা বড় কথা এটা এটা ভালো হতে পারে তার জন্য কল্যাণ করা হতে পারে আবার ফেতনাও হতে পারে ইসলামিক ইসলামিক ক্ষেত্রেও রাজনৈতিক ক্ষেত্রেও এবং সামাজিক ক্ষেত্রেও অনেক বিশেষ সিদ্ধান্ত গৃহীত হচ্ছে ফেসবুকের মাধ্যমে ফেসবুকে একটা হাইট তুলে দেন দেখা যাবে মানুষ দেখা যাচ্ছে ওইটাকে নিয়ে সারাদিন বসে আছে ঘুরে ফিরে ওইটা সামনে আসতেছে এটা নিয়ে সবাই লেখালেখি করতেছে পরে ওইটার আলোকে একটা সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেল সুফান আল্লাহ সুফান আল্লাহ কি জাহালাত কি ফিতনা কেন জাহালাত ফিতনা বলছে একটা এক্সাম্পল দিলে বুঝবেন একটা খালি এক্সাম্পল দিব মনে করেন এটা উমর রদি আল্লাহ শাসন একটু মনোযোগ ধরে রাখেন কার শাসন উমর অদি শাসনে যারা জনগণ তারা সবাই সাহাবি না তারা আল্লাহ রসুলকে দেখেছেন না এ দীর্ঘ সময় রসুলের ছিলেন না ওই জামানার একজন ব্যক্তি কি এখনকার সব মানুষের উত্তম না বুঝলে কথা কিন্তু উমর অদিউল্লাহ সমস্ত সাহাবিদের সাথে এই তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে মাসোয়ারা করতেন না করার জন্য ওই সাহাবিদের কিন্তু একটা প্যানেল ছিল তার যেটাকে বলা হতো মসজিষ সুরা কি বলা হতো মসজিদে আলী রদিউল ছিলেন উসমান রদিউল্লাহনু ছিলেন তাহ্ রাজিউল্লাহানু ছিলেন আব্দুর রহমান বিন আউফ ছিলেন রাজিউল্লাহ খানু আর কে জুবাইর বিন আহনু ছিলেন এরকম প্রায় দশ দশজন পনেরো জন সাহাবির একটা প্যানেল ছিল দেখেন সাহাবিদের যুগেও তিনি বাছাইকৃত মানুষদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতেন আমি কি পয়েন্ট বুঝতে পারছি সাহাবিদের যুগেও তিনি বাছাইকৃত সাহাবিদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন আর আমরা ফেসবুকের হাইট থেকে সিদ্ধান্ত নেই ফেসবুকে কাকে মানুষ হিরো মনে করতে করছে কাকে কার ভিউজ বেশি কার ফলোয়ার্স বেশি কে কোন হাইপে চলছে ইত্যাদি আলহামদুলিল্লাহ এই হাইপের খপ্পরে পড়লে সব সময় সিদ্ধান্ত সঠিক হবে না বেশিরভাগ ক্ষেত্রে ভুলও হতে পারে অমুক ইসলামী সংগঠনের আমির কে হবে এটার ফেসলা হচ্ছে ফেসবুকে আর ফেসবুক তো ইউজ করতেছে সবাই মানুষ জিন ইনসান গরু ছাগল হাঁস মুরগি সব বলে যেদিন বুঝে যে বুঝে না যে আলেম যে আলেম না যে কোরআন পড়তে পারে যে পারে না সবাই ইউজ করতেছে সবাই মতামত দিচ্ছে আর সবার মতামত সামনে যখন আসছে একটা বিশৃঙ্খল অবস্থা একটা এক্সাম্পল দিলাম উমর আল্লাহ আল্লাহ সমস্ত সাহাবীদের মধ্যে থেকে বাছাইকৃত সাহাবিদেরকে নিয়ে মসজিষের সুরার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র চালিয়েছেন বলেই তো ওই যুগটাকে বলি আমরা সোনালি যুগ ওই জামানে যদি ফেসবুক থাকতো তাহলে অবস্থা খারাপ ছিল সলফে সালিহিনের যুগে এই ফেতনাটা আসে নাই বলে তাদের তাদের চরিত্র আল্লাহ হেফাজত করেছে এখনকার যুগে যদি আবু হানিফ রাহিমুল্লাহ বয়ান করা শুরু করে তার বয়ানের যে কত ভুল মানুষ ধরা শুরু করবে আল্লাহ ভালো যাবে ফেসবুকে যাই হোক ওইটা আলাদা ইস্যু আমি ওইদিকে আর গভীর করছি না আমি বলতে চাচ্ছিলাম যে মাথার উপরে কি রাখা ভাই বরেন ওলাম একরামদের মুরব্বীদের একটা প্যানেল রাখা অন্তত পাঁচজন দশজন যতজন পারেন আপনি অন্তত একজন বলবো আমি অন্তত পাঁচজন অন্তত একজন আপনার শাহেক থাকা উচিত মহাক্কে অকপন্থী আলেম শায়েখ থাকা উচিত এবং তাদেরকে আপনি ফেসবুকে খুঁজে পাবেন জরুরি না কারণ বরেন মোলামা কেরামদের আমি দেখেছি তাদের নাইনটি নাইন পার্সেন্টই ফেসবুক ইউজ করে না তার মানে কি বাংলাদেশে কোনো আলেম নাই ফেসবুকে ঢুকলে তো আপনি যাদেরকে দেখছেন এরা বাদ দিয়ে কি বাংলাদেশে কোনো আলেম নাই মুহাক্কে কোলামা কেরাম যারা যারা আল্লাহর অলি আল্লাহর অলি টাইপের মানুষ তাদের কারোরই ফেসবুক অ্যাকাউন্ট নাই আমি কারো ফেসবুক অ্যাকাউন্ট দেখিনি তাদের তাহলে আমরা কিসের মানদণ্ডে কি করতেছে করতেছি এখন এই মানুষগুলো কি এই মানুষগুলো কি আমার দরজায় হেঁটে হেঁটে আসবেন না আমাদেরকে ওদের কাছে তাদের কাছে যেতে হবে তো কই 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 আমরা সিদ্ধান্ত সময় কোথায় ওরা খোঁজারও তো চেষ্টা করছেন আমাকে বলেন একটা একটা দলিল ওই যে সাল্লাম যখন জানলেন যে তার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে মনে আছে আল্লাহবাক তাকে জানালেন যে তুই সবচেয়ে জ্ঞানী মানুষ নও পৃথিবীতে তোমার চেয়ে একজন জ্ঞানী মানুষ

কথা বাবা দুই সাগরের সাগরে স্থলে মাঝে মা হয় মুসাই বলেন যুগ যুগ যদি হাঁটতেও হয় হুকুবা শব্দ শোনেন নাই আশি হোকবা যাহার নামে থাকতে হবে নামাজ নামাজ না পড়লে বোঝানো হয় প্রয়োজনে আমি যুগ যুগ চলতে থাকবো তবুও ওই মানুষের সহবত আমি চাই খান্ত আমি হব না সাথে নিল একজনকে চলো এই যে ছোট হাঁটা করলে করলেন চলতে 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 কত বয়সে হাঁটতে হয়েছে আল্লাহ ভালো যায় ওই সময় তোমার ফ্লাইট ছিল না যে একেবারে ল্যান্ড করে ফেললাম তো এখানে দেখেন একটা বিষয় খেয়াল রাখেন খেয়াল করে যে জ্ঞানের কাছে যেতে হয়েছে জ্ঞান হেঁটে হেঁটে তার কাছে আসে নাই তাই আমাদের এই খিলাফা কনসেপ্টের জন্য অবশ্যই বরণ্য অনামায় কেরামদের সহবধ এবং মাথার উপরে এই মুরব্বীদের পরামর্শ মাসবারও লাগবে নিজেকে যদি মুরব্বী মনে করা শুরু করি তখন পদস্ফন হতে সময় লাগবে না আমাদের অনেক বড় বড় ইসলামিক ব্যক্তিত্ব এবং সেলিব্রিটি এভাবে পদস্কলিত হয়ে গেছে অলরেডি শুধু মুরব্বীদের সহব না নিজেকে মুরব্বী মনে করার কারণে যে আমি মুরব্বী আমার কোন সহবতা দরকার নেই অথচ প্রত্যেক বরেণ্য মুরব্বীও আমরা যাদেরকে চিনি তারাও মাথার উপরে মুরব্বী রেখে চলেন সুখান তাদেরও মুরব্বী আছে এটা সিলসিলা একটা সিলসিলা সিনাই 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 এটা চলে আসতেছে একদম সাহাবের যুগ থেকে রসুলের যুগ থেকে তাই পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে ভাই ওলামায় গ্রামের সহমত লাগবে এবং মাথার উপর মুরুব্বি রাখতে হবে কমপক্ষে কয়জন পক্ষে একজনের এটা আপনি সিলেক্ট করবেন কিভাবে ফেসবুক থেকে দেখবেন ওলামায় কেরামগন কাকে বড় মহাপকে গালেন মনে করেন এইভাবে সিলেক্ট করবেন না খুঁজে বের করবেন এবং তাদের সংখ্যা একজন হতে পারে দশজন হতে পারে একশো জন হতে পারে হতে পারে আমাদের মাসোয়ার এই সুন্নরটাকে চালু করতে হবে কটা হলো পাঁচটা আচ্ছা ছয় নম্বরটা হচ্ছে যে আমাদের সবাইকে সিরাতুল নবী সাল পড়তে হবে কি পড়তে হবে যে প্রতিষ্ঠা করা কি একটা এবাদত নাকি দুনিয়া বিকাশ বলেন তো বলেন আর এবাদত যদি হয় তাহলে এর তরিকা কার কাছ থেকে নিতে হবে সুন্লাহ সালি ভাসাল্লামে সুন্নাত থেকে সিরাত থেকে তাহলে আমরা যদি সিরাতের চর্চা না করি সিরাত না করি না বুঝি তাহলে আমরা এই খিলাফা প্রতিষ্ঠার পথে গেলেও ভুল করে ফেলতে নবীর তরিকা বাদ দিয়ে অন্য তরিকা কি আমল কবুল হবে মনে হয় আপনাদের সাফল্য আসবে না আচ্ছা এটা মাথায় রাখেন সাত নাম্বার হচ্ছে এটাও বলেছেন এক ভাই যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে একজনকে আমির নিযুক্ত করতে হবে কি করতে হবে আমি তো নিজে বলবে না যে ভাই আমি আমি আসো তোমরা আমার দলে সে বলবে যারা বুঝবান তাদের উচিত হবে উদ্যোগ নিয়ে খিলাফা প্রতিষ্ঠার সংগ্রাম এবার এই মুভমেন্টে কোন একজন ভাইকে বা কোন একজন আলেমকে কোন একজন বরণ্য ব্যক্তিত্বকে আমির হিসেবে নির্ধারণ করা এই কাজটা কাদের দায়িত্ব হবে এটা আপনাদের দায়িত্ব গোলাম একরামদের সাথে বসা তাদের সাথে মশওয়ারা করা তাকে করা যায় এটা নিয়ে একটা মুভমেন্ট করা এটা আপনাদের দায়িত্ব নেতা ছাড়া কোনো যুদ্ধ হয় নেতা ছাড়া কোনো মুভমেন্ট হয় আর সবাই যদি নিজেকে নেতা মানা করা শুরু করে তাহলে হবে আর নেতা কয়জন হবে একজন একটা মুভমেন্ট তখন সফল হবে যখন সেখানে একজন বরেণ্য আল্লাহর কাছে কবুল একজন মাদ্দা যিনি দায়িত্ব চেয়ে নিচ্ছেন না চাচ্ছেন না যে আমাকে আমি কর আমাকে আমির কর বরং মানুষ বুঝে শুনে তাকে আমি করছে এরকম কোনো কোন মানুষ যখন বিচক্ষণ বিদগ্ধ একজন আমির থাকবে মাথার উপরে তখন এই মুভমেন্টটা সফল হবে এটা হলো আমাদের কাজ তাহলে আমির একটা বড় বিষয় কারণ দেখুন সাহাবিরা একজন নেতার অধীনে নেতৃত্বে চলেছে তাই না সাহাবিরা যুগের পর আবু সময় কে আমির ছিল একজন কয়জন নাকি নাকি উমর আমির বাকিরা কি সবাই আমির সবাই কি আলাদা আলাদা আমির একজন আমির ছিলেন সিনা আবু বকর আদি আল্লাহ তারপরে উমর আদি আল্লাহ সময় কি একজন আমির না দশজন আমির উসমান রাজি আল্লাহ সময় আলিব নাবিদ আলিমের সময় একজন কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম যে আমির যখন একজন থাকে তখন সমাজের শৃঙ্খলা বোঝায় দশজন ইমারতের দায়িত্ব যদি দাবি করে আমিও আমি তুমি অমুক আমির তুমি তমুক আমির তাহলে বেশি সমাজ হবে তখন খিলাফা মুভমেন্টটা পড়ে যাবে সাত আট হচ্ছে আমিরের হাতে বায়াত জরুরি কি জরুরি আমিরের হাতে হাত রেখে বায়াত নেওয়া জরুরি শরিয়াতের তস্কিয়ার এবং জিহাদের এবং খেলাফার বায়াতবিহীন কোনো ইমারত দাঁড়াতে পারবে না কেন কারণ যখন আমরা যখন বরণ্য উস্তাদদের কাছে মুরব্বীদের কাছে বায়াত করি তখন কোনো ব্যবসা শুরু করার আগেও তার সাথে পরামর্শ করি যে আমি এটা করতে চাচ্ছি কেমন হবে বা আমি এটা শুরু করতে চাচ্ছি আপনার মাসুওয়ারা যাচ্ছি এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত তখন যাচ্ছি আমিরের উপর আমার মাসুয়ারা করেছিলেন আর যখন আপনি বায়াতবিহীন তখন আপনি যাই ইচ্ছা তাই করতে পারেন আপনি তো আনুগত্য করেননি আমার বা আপনি তো সেই আমিরা আনুগত্য করেননি তার কাছে পাকে সাক্ষী রেখে তো আপনি তার হাতে হাত রেখে প্রতিশ্রুতি দেন নাই যে আমি আপনাদের সাথে আছি পাল্লার জন্য আমি আপনার এই মুভমেন্টে আছি এবং ইনশাল্লাহ আমি এর জন্য আমার জানমাল ব্যয় করবো গাদ্দারি হবে না নিশ্চয়তা আছে আছে এই দুঠে গেছে সমাজ থেকে এটা এটা শুধু এক শ্রেণীর আমরা ওই যে সিলসিলের মধ্যে রেখে দিয়েছি এটা যে রাষ্ট্রীয়ভাবেও প্রযোজ্য ছিল এটা আন্দোলনের ক্ষেত্রে প্রযোজ্য ছিল একটা মুভমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য ছিল জিহাদের ক্ষেত্রে প্রতিত ছিল এটা আমরা বলে গেছি সাহাবিদের শোনেন কোন সাহাবি নবীর কাছে বায়াত না করে মুসলিম হতে পারে আর নাই যে মুসলিম হয়েছেন হাতে হাত রেখে বায়াত করেছে করেন নাই ইসলামের বায়াত তারপরে যখনই নবী সাল্লাম কাউকে কোনো সারিয়া অভিযানে পাঠিয়েছেন বা কোনো গজবাই পাঠিয়েছেন বা উনি নিজেও গিয়েছেন তখন সবার আগে জিহাদের বায়াত হয়েছে এমনকি ওই হুদায় বিয়ার সন্ধির সময়ও যখন খবর ছড়িয়ে পড়লো উসমান রাজি আল্লাহ রহমান করা হয়েছে ওইখানেও ওই গাছের নিচে বায়াত হয়েছে যে আমাদের হাতে অস্ত্র নাই তাতে গীত তবু উসমানকে ছাড়া নিয়ে আসবো না হলো যুদ্ধ হবে বায়াতবিহীন কোনো জিহাদ হয় না তবে রাখবেন বায়াতবিহীন কি হয় না একা একা আপনি কিছুই করতে পারবেন না একটা জেলা ইমারা আমির বায়া ছাড়া মুভমেন্ট হয় না এই জন্যই ওই পর্যায়ে পর্যন্ত যেতে পারছি না আর যারা দেখেন ওই পশ্চিমা শক্তির মরল নাম না নাই বললাম ওই হয়ত ইচ্ছা করে না আমার তাদেরকে যে করছে খোরাসান থেকে বিশ বছর ধরে মাইক দিছে তাদের মধ্যে সুন্নত গুলো ছিল আমির ছিলেন এমারা ছিল জামা ছিল ঐক্য ছিল বায়াত ছিল এইটা আমাদের মধ্যে উঠে গেছে এটা জরুরি বায়াত কটা ওটা আমির লাগবে বায়াত লাগবে এবং অনুসারী লাগবে নয় নম্বর কি লাগবে অনুসারী লাগবে এবং অনুসারীদের কর্তব্য হচ্ছে হ্যাঁ যদি আমিরের মধ্যে এমন কিছু দেখা যায় যে সে সরাসরি কোরআন সুন্নার বিরোধী কাজ করছে তখন আপনার ওই কথার উপর কোনো ইয়া নাই আপনাকে শুনতে হবে না মানতে হবে না